এই বেরোলাম। তো বন্ধুরা কেমন আছো সবাই? আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা গাড়িটাকে চালাবো, তোমাদের দেখতে পাবে যারা নতুন নতুন গাড়ি চালাচ্ছ ভয় একদম পাবে না। গাড়ি চালানোর সময় গাড়ির মাপটাকে ভালো করে করবে, গাড়ির ওয়ারবিমটাকে ভালো করে দেখবে আর স্টিয়ারিংটাকে ভালো করে কন্ট্রোল করবে। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, এই চ্যানেলে প্রচুর ইম্পর্টেন্ট ভিডিও আছে। চ্যানেলের হোম পেজে যাও, প্লেলিস্ট লেখা থাকবে, সেই প্লেলিস্টে চেক করো, যত ভিডিও আছে ক্লাচ গিয়ার শিফটিং, জাজমেন্ট, মাপ ইত্যাদি ইত্যাদি, রিভার্সের উপরে ভিডিও আছে, সবগুলো দেখে নেবে, ঠিক আছে? তো এখন গাড়িটাকে চালাই। গাড়িটাকে চালানোর সময় তোমাদেরকে দেখতে হবে গাড়ির ডান দিক বাঁ দিক, গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে, গাড়ির স্ট্যান্ডটা কতটা ঘোরাচ্ছি। ইন্ডিকেটার লাগালাম, 1 নম্বর গিয়ারে আছে, উঠিয়ে দিলাম রাস্তার ওপরে, ঠিক আছে? এই এসিটাকে অন করলাম। আর একটা কথা, গাড়ি স্টার্ট দেওয়ার সাথে সাথে এসি একদম অন করবে না, ঠিক আছে? গাড়িটা একটু চলবে, তারপরে এসিটাকে অন করবে। আমার গাড়ি অনেকক্ষণ চলছিল, ওই জন্য এসিটাকে স্টার্ট দেওয়ার পরে অন করে দিলাম। তো মোটামুটি 10-12 সেকেন্ড পরে অন করবে, ঠিক আছে? এই যে ডান দিক থেকে একটা আসছে মহান ব্যক্তি, ঠিক আছে, চলে গেল। এবার যখনই আমি গাড়িটাকে চালাবো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে গাড়ির বাঁদিকের মাপ, ঠিক আছে? গাড়ির বাঁদিকের মাপ মানে হচ্ছে যারা যারা গাড়ি চালাচ্ছেন নতুন নতুন, সব থেকে বেশি প্রবলেম বাঁদিকের মাপেই হয়, ঠিক আছে? ওটাকে শিখে নেবে, কোনো অসুবিধা হবে না। তোমার কাছে যে গাড়ি থাক না কেন, বড় হোক কি ছোট, সে গাড়ির মাঝখানটাকে দেখতে হবে আর বাঁদিকে জায়গা ছাড়তে হবে। আর সবসময় লক্ষ্য রাখবে গাড়িটাকে চালানোর আগে গাড়িটা কীরকম দেখতে, কতটা সাইজ, গাড়িটার চওড়া কতটা, সেটাকে ভালো করে বুঝবে। তার সাথে গাড়িটা লম্বায় কতটা, কারণ আমাদেরকে কিন্তু গাড়ির পেছন দিকেও দেখতে হয়। গাড়ির মাপ মানে কিন্তু শুধু বাঁদিকের কর্নার নয়, গাড়ির মাপ মানে হচ্ছে গাড়ির ডান দিক বাঁ দিক পেছন সব দিক, ঠিক আছে? তো এই জন্য পুরো গাড়িটাকে ভালো করে দেখে নেবে, হ্যাঁ আমার গাড়িটা 5 ফুট চওড়া নয়তো 12 ফুট লম্বা কতটা আছে সেটাকে জেনে নেবে। তারপরে গাড়ির যে মাঝখানটা আছে সেই মাঝখানটাকে পয়েন্ট করো, কোথায় এক্স্যাক্টলি মাঝখানটা আছে মেপে নাও। যে দুখানা পিলার আছে, পিলার থেকে মাঝখানটা কতটা দূরত্ব আছে সেটা দেখে নাও। তারপর সেই মাঝখানটাকে পয়েন্ট করো। সে পয়েন্ট করার পরে যত গাড়িকে আমরা ওভারটেক করে যাবো তাদেরকে রাখতে হবে আমাদেরকে মিডিলের বাঁ দিকে, আর কিছুটা করে গ্যাপ দিতে হবে। এবার গাড়ির বাইরে যাও, যেভাবে আমি দেখিয়েছিলাম কীভাবে মার্ক করেছিলাম টেপগুলোকে, গাড়ির বাইরে যাও। গাড়ির বাইরে গিয়ে বাঁদিকে যে চাকাটা আছে, বাঁদিকের চাকার সামনে থেকে যে মাঠগার্ডটা আছে কর্নার, ওখান থেকে একটা মার্কিং এরমভাবে ভাবো, অথবা এখানে একটা মার্কিং করে দাও, ব্যাস। যত গাড়িকে ক্রস করে যাবো ওদের রাখতে হবে এর বাইরে, ঠিক আছে? এবার যদি কোনো আমরা বাইক অথবা স্কুটিকে ওভারটেক করি, ছোটো কোনো জায়গা মানে বস্তুকে ওভারটেক করি, অথবা কোনো কেউ হেঁটে হেঁটে যাচ্ছে, সিঙ্গেল একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, তাই ক্রস করে যাব, মিডিল থেকে বাঁদিকে রাখো, বেরিয়ে যাও। কিন্তু যখনই বস্তুটা চওড়া হবে, মানে 5 ফুট 4.5 ফুটের বেশি হবে, অথবা যদি কোনো বাস ট্রাক হয়, তাকে আমাদেরকে এর বাইরে রাখতেই হবে, ঠিক আছে? এটা কিন্তু সমস্ত গাড়ির জন্য প্রযোজ্য, এরকম না এই গাড়ির জন্য এরকম। যে কোনো গাড়ির বাঁদিকের কর্নারটাকে দেখো, বাঁদিকের কর্নার থেকে কিন্তু আমরা জাজমেন্ট করে থাকি গাড়ির। তার সাথে গাড়ির ওয়ারবিএম সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এখানে আমি গাড়িটাকে চালাচ্ছি, আমি কিন্তু দেখছি ওয়ারবিএমে কে কে আসছে ডান দিক দিয়ে বাঁদিক দিয়ে, ঠিক আছে? কারণ ম্যাক্সিমাম টাইমে যত বাইক আলাগুলো কিন্তু বাঁদিক দিয়ে ওভারটেক করে থাকে। এই যাচ্ছি, স্টিয়ারিংটাকে যখন আমরা ডান দিক বাঁদিক করবো, ডান দিক বাঁদিক করার পরে স্ট্রেট রাখবো, গাড়িটাকে স্ট্রেট রাখতে হবে রাস্তার সাপেক্ষে, ঠিক আছে? মানে রাস্তা যদি এরকম যায়, গাড়িটাকে এরকম স্ট্রেট রাখতে হবে।
সামনে একটা গাড়ি যাচ্ছে, রিক্সা যাচ্ছে, একে ক্রস করে যাব, ওকে রাখতে হবে আমাকে মিডিলের বাঁদিকে, ঠিক আছে। হালকা হর্ন দিলাম, আরেকবার হর্ন দিলাম, বেরিয়ে গেলাম, ঠিক আছে। এর বাইরে গেল, বেরিয়ে গেলাম। এবার ডান দিক থেকে যত গাড়িগুলো আসছে ওকে রাখতে হবে আমাকে এর বাইরে, ঠিক আছে। এই যাচ্ছি, কিন্তু তার আগে কিন্তু আমাকে দেখতে হবে বাঁদিকে জায়গা কতটা আছে, পেছনে কে আসছে। যখনই আমরা কাউকে ওভারটেক করবো, ওভারটেক করার আগে আমাদেরকে বুঝতে হবে আমাকে কি ওভারটেক করছে না তো, সেটাকে দেখে নিতে হবে আগে, ঠিক আছে। তারপরে ওভারটেক করবো আমি, কারণ দেখা গেল আমি ওভারটেক করতে গেলাম, আমাকে আরেকজন ওভারটেক করতে গেল, সেটা কিন্তু খুবই রিস্কি। এই বেরিয়ে গেলাম ট্রেনে, ঠিক আছে। এই যাচ্ছি, বৃষ্টি নেমে গেল এখানে। বৃষ্টির সময় দেখেন কীভাবে চালাচ্ছি গাড়িটাকে আমি, ঠিক আছে। এই এখনও 2 নম্বর গিয়ারে আছে। এইবার ব্রেক করলাম, সামনে একটা বাম্পার রয়েছে, হালকা বাদিক নিচ্ছি গাড়িটাকে, বাদিকে যাচ্ছে। এখানে তোমরা লক্ষ্য করো গাড়িটার ডান দিক আর বাদিকের একটা বিড়াল গেল ক্রস করে, এখনই মরে যেত রে, বেঁচে গেছে। এবার আমার যে স্টিয়ারিংটা আছে গাড়ির, স্টিয়ারিংয়ের ডান দিক আর বাদিকে যে দুটো লাইন রয়েছে, আমাকে চেষ্টা করতে হবে গাড়ির যেটা, এখানে থেমে গেলাম আমি একটুখানি, তো আমাকে চেষ্টা করতে হবে যেখানে খালি রাস্তা, সে খালি রাস্তার ওপরে আমাকে এই দুটোকে রাখতে হবে। এবার যখনই মনে হবে খুব ক্রিটিক্যাল সিচুয়েশন আসছে, তখন কিন্তু দাঁড়িয়ে যান হালকা করে, ঠিক আছে, তারপরে যান। এবার এগোচ্ছি, হালকা টার্নিং আছে, ব্লাইন্ড স্পট আছে, বেশি স্পিডে নয় এখানে, ঠিক আছে। ইন্ডিকেটার দিয়েছেন উনি, ঘোরাচ্ছেন গাড়ি, ঠিক আছে। এই থার্ড গিয়ার ওঠালাম, এখানে কিন্তু ব্লাইন্ড স্পট, ঠিক আছে। এই ঘোরালাম গাড়িটাকে, বেরোচ্ছি, ঠিক আছে। তো ক্রস করে যেতে পারবো না, পারবো না, বাইক আসছে উল্টো দিক থেকে, গাড়িও আসছে একটা। এই বেরোলাম, এখানে একটু জ্যাম রয়েছে, ঠিক আছে। সেকেন্ড গিয়ার লাগিয়ে দিলাম। বাদিকে দেখছি আমি একটা স্কুটিওয়ালা কিন্তু বাদিক থেকে ওভারটেক করার চেষ্টা করছে, চেপে দিলাম। যখনই দেখবেন সামনে রাস্তা টাইট রয়েছে, বাদিকে রাস্তা কম রয়েছে, ঠিক আছে, তো অবশ্যই চেপে দেবেন। এই আমাকে হর্ন দিচ্ছে, দেখছেন কি বলবো ভাই এদেরকে, ড্রাইভিংয়ে জিরো সেন্স এদের। এই যে এবার আমি স্ট্রেট রাখলাম গাড়িটাকে, ঠিক আছে। ওই যে হর্ন দিচ্ছে, আমি কিন্তু তাকে আরও সাইড দেবো না, ঠিক আছে, আরও সাইড দেবো না, যতই হর্ন দিক আপনি আপও দাঁড়িয়ে যাবে। এইবার এখানে হালকা করে স্লো হয়ে যাচ্ছি, সামনে রাস্তাটা জ্যাম রয়েছে, ঠিক আছে, এইরকম। আর এগোবো না আমি, সামনে একটা স্কুটি যাচ্ছে, এই যাচ্ছি, বাদিকে যেতে পারবো না, কর্নারটা দেখছি আমি, ঠিক আছে।
আর এই যে মহিলা কি করছে ভগবান জানে ভাই, এত আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে। এবার এখানে একটা বাম্পার, ভাঙা রাস্তা, স্লো দিলাম গাড়িটাকে, ঠিক আছে। এই বেরোচ্ছি আবার। কি চালাচ্ছে গাড়ি ভগবান জানে, বাজে গাড়ি চালাচ্ছে একদম। সামনে যিনি আছেন যখন তখন দুমদারাক্কা ব্রেক মেরে দাঁড়িয়ে পড়ছে, কি বলবো ভাই। কখনো একদম যারা নতুন ড্রাইভার তাদেরকে বলছি, তোমরা কিন্তু কখনো খুব ভিড় রাস্তায় গাড়ি অল্প অল্প শিখে যাবে না, এটা কিন্তু খুব রিস্কি হতে পারে, ঠিক আছে। এই সামনে যিনি গাড়ি চালাচ্ছে খুবই মারাত্মক ভুল করছে, ও যাচ্ছে আর থেকে থেকে ব্রেক মারছে, যেই সামনে থেকে গাড়ি আসছে দাঁড়িয়ে যাচ্ছে। তো আগে হাত সেট তারপরে ফিরে, নাহলে কিন্তু নয়, তোমারও বিপদ অন্যেরও বিপদ। এই যে কোনো হর্নের ইউজ করছে না, কিচ্ছু না, কোনো হর্ন ফর্ন কিচ্ছু নেই। এই যে বেরোচ্ছেই না, রাস্তা দিচ্ছে তাও বেরোচ্ছে না, কি বলবো। আর হবে না, গাড়ি আসছে আর একটা। একে ওভারটেক করতে পারবো আমি? দেখছি ওভারটেক করবো বা কী করে, ডান দিক থেকে গাড়ি আসছে, আর ও পেছন পেছনই যাবে, রিক্সার পেছন পেছন যাচ্ছে। মানে কি বলবো, এরকম জায়গাতে হর্ন দিতে হয়, হর্ন দিয়ে এগোতে হবে। ও হর্ন দিচ্ছে না, মনে হচ্ছে তেল ক্ষয় হবে মনে হচ্ছে হর্ন দিলে পারে। তো বন্ধুরা আমাকে একটু দাঁড়াতে হয়েছিল, ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো আমার। চলো আগে যাওয়া যাক, ঠিক আছে। যেটা বলছিলাম, রাস্তায় ভিড় যখনই থাকবে রাস্তার বাঁদিক আর ডান দিকটা দেখে গাড়ি চালাবে, ওআরভিএমটা দেখে, আর গাড়ির পিলারটা, ঠিক আছে। চলো যাওয়া যাক আগে। সবসময় গাড়ির মাঝখানটাকে লক্ষ্য রাখবে, ঠিক আছে। গাড়ির পিলারটা কোথা দিয়ে যাচ্ছে সেটা দেখতে হবে। আর পিলার থেকে সবসময় ভাববে গাড়িটার একটা দুটো রশ্মি যাচ্ছে, যেখান দিয়ে পিলারটা এগোচ্ছে আগের দিকে গেলে যেদিকে যাচ্ছে সেটা হচ্ছে আমার রাস্তা, ঠিক আছে। আর ডান দিকে জাজমেন্ট মানে যে পিলার থেকে আমাদের সবসময় ভাবতে হবে এই পিলার থেকে কোথা দিয়ে এক্স্যাক্টলি যাচ্ছে গাড়িটা, ক্রস করছে, ঠিক আছে। এই চলে আসলাম এখানে, এবার থার্ড গিয়ার লাগালাম। বেশি স্পিডে গাড়ি চালাবেন না, গাড়িটাকে যতটা মোটামুটি কন্ট্রোলে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। স্পিড 50-60 যথেষ্ট, লোকাল টাউনের মধ্যে দিয়ে 40, খুব ভিড়ভাট্টা থাকলে 20-30, ঠিক আছে। এটা নিজের ওপর ডিপেন্ড করবে কতটা আমি কীভাবে চালাচ্ছি। যদি খুব ভিড় হয়ে থাকে তাহলে পরে তো 1 নম্বর 2 নম্বর গিয়ার, ঠিক আছে। এখানে ব্রেক করছি, হালকা হর্ন দিলাম আমাকে সরানোর জন্য, ঠিক আছে, সরে গেল, বেরিয়ে গেলাম। রেকর্ডিং হচ্ছে তো?
হর্ন দিলাম, এগোচ্ছি, এই যে বাঁদিকে চলে হুদুম করে চলে আসলো কোত্থেকে, মানে অতিরিক্ত তারা যা হয় আর কি। এই যে মহান ব্যক্তিকে দেখুন, ও ডান দিকে দেখছে না কোনো গাড়ি আসছে কিনা, আগে আমি হাত দিয়ে তবে তো দেখবো, মানে এরকম লোক প্রচুর থাকে যারা হট করে হাত দিয়ে রাস্তা টার্ন নিয়ে নেয়, তারা দেখে না রাস্তাটাকে, ঠিক আছে। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কী হবে, বলবে যে গাড়িওয়ালা ধাক্কা মেরেছে। তো সবসময় গাড়িতে একটা ড্যাশবোর্ড, একটা ড্যাশ ক্যাম লাগিয়ে রাখবে, কারণ ড্যাশ ক্যামে মানে সাধারণত ড্রাইভাররা ভুল কম করে, ঠিক আছে। রাস্তার যারা যায়, হেঁটে যাচ্ছে বা বাইকে যাচ্ছে, তারা ভুল বেশি করে, তারা রুলস কিচ্ছু মানে না, ঠিক আছে। তো সবসময় গাড়ি যারা নতুন নতুন গাড়ি চালাচ্ছ, তোমরা ড্যাশ ক্যামেরা পেছনে একটা সামনে একটা লাগিয়ে রাখবে। আমার রয়েছে, আমার আজকে এখন লাগানো নেই, বাট আমি লংয়ে গেলে অবশ্যই লাগিয়েই যাই, কারণ বলা যায় না যখন তখন লোকে গাড়ির সামনে চলে আসে, দোষ কিন্তু আমাদের হবে, ঠিক আছে। কিছু ধাক্কা বাক্কা মারলে লোকে বলবে আমি মেরেছি ধাক্কা, ঠিক আছে, এটাই হয়ে থাকে। হর্ন দিলাম, ওকে সরাচ্ছি, সরে গেল, এবার বেরিয়ে গেলাম, ঠিক আছে। এই হর্ন দিলাম, বাদিকটা দেখছিলাম আমি কোনো গাড়ি আসছে কিনা, আসছিল, এই যে ঠিক আছে, দুমদাম ওপর উঠে আসছে, কিচ্ছু দেখবে না, ঠিক আছে। তোমাদেরকে দেখে যেতে হবে। অলওয়েজ টার্নিং ডান দিক বাদিকে সবসময় দেখে গাড়ির স্ট্রেং মানে ঘোরাতে হবে, আর ব্রেকে সবসময় পা মানে সবসময় প্রস্তুত রাখতে হবে ব্রেক করার জন্য, ঠিক আছে। আচ্ছা, এটাতে আমি যাবো না, এটাতে বেশি উল্টো পাল্টা, ওখানে একটা জ্যাম থাকে, রাস্তার পর গাড়ি অনেকক্ষণ দাঁড়াতে হয়, ওখান দিয়ে গেলাম না আমি, পরেরটাতে যাবো। এই বেরোচ্ছি, ঠিক আছে, এই বাদিক যাবো, এই কোথায় যাবে তার ঠিক নেই, এদিক ওদিক তাকাচ্ছে, মানে কি নেশাগ্রস্ত নাকি রে ভাইরা, কি বলবো ভাই। এই ঠিক আছে, এখানেও কিছুটা জ্যাম আছে, এই এগোচ্ছি, এখানেও রাস্তা জ্যাম, চারিদিকে রাস্তা জ্যাম করে রেখে দিয়েছে সবাই। তো এইভাবে বন্ধুগণ গাড়ি চালাতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then take care, bye bye guys. আর ভালো করে গাড়ি চালাবে, safe drive save life, bye bye guys.